তো আমরা এই তো দুপুরবেলা রান্না বান্না করছি, এখন খাওয়া দাওয়ার পালা। তো এখানে আছে টাকি মাছ আর কই মাছ ভুনা, তো দিয়ে এখন খাবো। আর গুঁড়া মাছ ভাজিও আছে, সকালে ভাজি করছিলাম। তো এই তো অলরেডি খাইতে বসে গেছি, তো এই তো খাই। তো আমাদের সাথে থাকুন, কীভাবে কী করি পুরো ভিডিওটা দেখে যাবেন। আর এদিকে আমি লেবু খাইছি, লেবুটা অনেক টক ছিল, যার কারণে এরকম করতেছি আমি মুখে দিয়ে।
অনেক টক।
সাথে থাকুন।
তো এই তো সকাল সকাল আমাদের মাছ জাল থেকে আনছে একদম ভোরে, তাজা টাটকা মাছ। এখানে আছে টাকি মাছ, বাইং মাছ, তারপরে ভেদি মাছ, কই মাছ। এই যে কই মাছ অলরেডি দুইটা কাইটে নিয়েছি আমি। আর এখানেও কিছু মাছ আছে, একেবারে ছোট ছোট, এই যে টাকি। তো এগুলো এখন কুটে বেছে নিব।
একটু লাড়া দাও, জেতা মাছ না, খাল দিয়ে গায়ে ওঠে মেয়া ভাই।
এই তো তো কুটি বাসি কিভাবে কি রান্না করি সাথে থাকুন। তাজা মাছ খাওয়াই মজা আলাদা। সকাল সকাল কি
আলু ভর্তা, বাদাম ভর্তা, কলা ভর্তা। এই এই বেড়াতে গেলাম ঢাকা, ওই যে তোমার বাসে নিয়েছে না চামড়া কেটে মেরি, ওই আশি টাকা কেজি হলে পরে কিনে দিয়ে এক কেজি না দেখতে মুখ মাথা দিল।
কিন্তু অলরেডি মাছ কাইটে ধুইয়া পরিষ্কার করে নিয়েছি। এই তো এদিকে যে গুঁড়া মাছটা আর কি ভাজি করে নিয়ে নিলাম, লার কি চুলা, এই যে আগলা চুলা। এই যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে কই মাছ, টাকি মাছ, বাইং মাছ, বেদি মাছ, টেংরা মাছ, এই পাঁচ মিশালি আর কি মিলিয়ে দিলে। যাই হোক, এখন রান্না করবো কই মাছ আর টাকি মাছ। তো এটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন এটা পান্তা ভাত দিয়ে খাবো। পান্তা ভাত, গ্রামের পানিওয়ালা ভাত। গ্রামে আসলে কিন্তু পানি দিয়ে ভাত খাওয়া হয়, তো ওটা দিয়ে খাবো। তো সাথে থাকুন। তো এই তো গুঁড়া মাছ ভাজি নিয়েছি, এখন খাবো। তো আমার ভাতটা ঠান্ডায় অলরেডি, কালকে রান্না হয়েছে, শুকনো আছে। আর এটা হচ্ছে পানি ভাত, পানি ভাত দিয়ে খাইবো। তো পানি ভাত দিয়ে খাওয়ার মতো লোক আছে এই তো। আর এদিকে তো কালকে ডাল আছে, ডিম রান্নার তরকারি আছে, যে এগুলো দিয়ে খাবো। আর এটা হচ্ছে বাদাম ভর্তা, মাছ দিয়ে মিক্স করে ভর্তা বানাইছে, তখন খাই।